আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ, যে কোনো নারী আপনার সাথে মেলামেশা করার জন্য রাজি হয়ে যাবে যদি আপনি প্রয়োগ করতে পারেন। এগুলো সিম্পলি শয়তানি তাবিজ, সরাসরি শয়তান চালান। তো এটিগুলো পরীক্ষিত তাবিজ, না লিখতে পারলে ফটোকপি করে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, তারপরও কাজ হবে। আর এইগুলো নকশা আমি ইতিপূর্বে ভিডিও দিয়েছি, আবারও দিতেছি, কারণ নকশাগুলো খুবই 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 পরীক্ষিত। এই নকশাগুলো ফটোকপি করে কাজ করলেও কাজ হয়। অসংখ্য ভিউয়ার্স আমার কাজ করতেছে ফটোকপি করে, তো আপনাদেরও কাজ হবে। আমার এজাজত অনুমতি আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আমার নাম্বার একটাই, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে প্রতারিত হবেন না। আমার নাম্বার তারা চেঞ্জ করে দিয়েছে, মুখে যে নাম্বার বলেছি এই অংশটুকু কেটে দিয়েছে। নাম্বার আমার একটাই, zero one double three one five two seven zero three four. Imo WhatsApp আছে। তাবিজ যে কোনো দিন ফটোকপি করে এনে রেখে দেবেন। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর হয় তাবিজ সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, লিখতে পারলে বেশি ভালো, না লিখতে পারলে ফটোকপি করে যদি এনে রাখেন তাহলে কাঁচি দিয়ে কেটে নেবেন, উল্টা পৃষ্ঠা নাম লিখে দিবেন, অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের মিলন ঘটাও। দূরের কাজ হলে জেলা থানা গ্রাম উল্লেখ করে দেবেন, অর্থাৎ অন্য কারো যদি কাজ করে দেন, যার কাজ করবেন, যার ওপর প্রয়োগ করবেন তার জেলা থানা গ্রাম উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে এগুলো তাবিজ যদি আপনি কবরে গেড়ে দেন কাজ হবে, শ্মশানে গেড়ে দিলেও কাজ হবে। চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা, এর উদ্দেশ্য কোনো সময় নেবে না। বাহাত্তর ঘন্টার ওপর তো কোনো সময় নেবে না, নারীটি এমনিতেই মেন্টাল ঢাবা হয়ে যাবে আপনার প্রতি, এত পরিমাণে পাগলা হয়ে যাবে।